জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী তৃতীয় খণ্ড। Jatabar Poribe Tatobar Uthibe'। বিভূতি, বারংবার যদি এরূপ পদস্খলন হয়? শ্রী শ্রী বাবামনি, প্রথম সময়েই পদস্খলন বেশি বেশি হয়। যতই পথে চলবার অভ্যাস হবে ততই পদস্খলনের সম্ভাবনা কমতে থাকবে। প্রথম পাদচারণার সময় সোজা পথেও, এমনকি দিবালোকেই আছাড় খেতে হয়, কিন্তু দৃঢ়বীর্য সহকারে চলতে চলতে শেষে এমন হবে যে অন্ধকারাচ্ছন্ন দুর্যোগের রাত্রেও পদস্খলন হবে না, দুর্গম পথেও পা পিছলে পড়বে না। যতবার পড়বে ততবার উঠবে এবং অবিচ্ছেদে পথ চলতেই থাকবে। পথ চলার আর বিরাম দেবে না, কারণ সাধন ছাড়লেই অপমৃত্যু। Hariomm.